Hello friends, welcome to my channel. আজকে আমি মশলা ছাড়া গরমের সবজি দিয়ে স্বাস্থ্যকর ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। মাঝে মধ্যে শরীর সুস্থ রাখতে এইভাবে গরমের সবজি দিয়ে ঝোল রান্না করে গরমের দুপুরে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কী কী উপকরণ লাগবে স্বাস্থ্যকর সবজি ঝোল রান্না করার জন্য। এইখানে আমি নিয়ে নিলাম কিছুটা সবজি, তার মধ্যে রয়েছে পটল, কাঁকরোল, আলু। তো এইগুলিকে ছিলে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিলাম ঝিঙ্গে, বেগুন, মিষ্টি কুমড়া শাকের ডোকা, একদম নরম কচি পাতা। তো এইখানে আমি যা যা সবজি ব্যবহার করলাম, সব রকমের সবজি ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের হাতের কাছে যা আছে তা দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। এরপর আমার লাগবে ডাল বাটা। এখানে আমি এক মুঠো ছোলার ডাল আগের দিন ভিজিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এইগুলিকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তবে এর মধ্যে হলুদের গুঁড়া ব্যবহার করব না, আপনারা চাইলে এক চিমটির মতো ব্যবহার করতে পারেন। তো এইগুলিকে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। এরপর ঝোল রান্না করার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দুই চামচের মতো সর্ষের তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে নেওয়া আলু, পটল, কাঁকরোল। এখন এইগুলিকে একটু ভেজে নিতে হবে। তারপর বাকি নরম সবজিগুলি ব্যবহার করব। তো সাত থেকে আট মিনিট সময় নিয়ে এইগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব নরম সবজিগুলি। দিয়ে দিলাম ঝিঙ্গে, বেগুন, কুমড়া শাকের ডোগা, কচি পাতা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো আবারও চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা এই রান্নার মধ্যে একটু বেশি ব্যবহার করতে হবে। দিয়ে দেবো মাঝখান দিয়ে কেটে নেওয়া ছয় সাতটা কাঁচা লঙ্কা, এক চিমটির মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া না দিয়েও কিন্তু এই রান্নাটা করা যাবে, তবে কাঁচা লঙ্কার পরিমাণটা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী বাড়ি কমিয়ে দিয়ে দেবেন। এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব এইটি থেকে নাইনটি পারসেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত।
প্রায় কুড়ি মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। তো সবজিগুলি প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলি যখন এইটি থেকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, এবারে এর উপর দিয়ে ফেটে নেওয়া ডাল বাটাগুলি এইভাবে দিয়ে দিতে হবে। তবে এই সময়ের মধ্যে চুলার আঁচটা কম আঁচে রাখতে হবে, না হলে কিন্তু ডাল বাটাটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময়ের মধ্যে নাড়াচাড়া করা যাবে না, কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে এর মাঝখানে বড়াগুলি জমাট বেঁধে গেলে হালকাভাবে নাড়াচাড়া করে নিতে পারেন। তো প্রায় পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখুন বড়াগুলি খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তবে এই সময়ের মধ্যে যদি জল লাগে তাহলে গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করলে পাংশে ভাব লাগবে। এখন আমি এইগুলিকে সম্বার দেব। তার জন্য অন্য আরেকটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা, কালো জিরা, শুকনা লঙ্কা। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। দশ থেকে বারো সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা। এখন এইগুলিকেও কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া সবজিগুলি। একই সঙ্গে দিয়ে দেব এক চা চামচের মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তবে চিনি লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। ঘি পছন্দ করলে এই সময়ের মধ্যে এক চা চামচ ঘি ব্যবহার করতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে। তো এইগুলিকে আবারও কয়েক সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পর আমার সবজির ঝোল রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে মশলা ছাড়া স্বাস্থ্যকর সবজির ঝোল রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।